Hi everyone, welcome to my channel. আজকে আমি করব ইলিশ সর্ষে পোস্ত ভাপা। আর বাড়িতে কিন্তু এই রেসিপিটা বানাতে একদম ভুলো না, অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো। তো চলো কিভাবে রান্নাটা করছি দেখা যাক। প্রথমেই আমি এখানে নিয়েছি কালো সর্ষে। সর্ষেগুলোতে জল দিয়ে আমি এখানে 10 মিনিট মতো ভিজিয়ে রাখবো। আর অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, তোমার নাম গোটা বাড়িতে ছড়িয়ে যাবে। আর তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা খুব ভালোভাবেই জানো আমি হাতের কাছে থাকা মশলাগুলো দিয়েই প্রত্যেকটা রেসিপি করি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে সর্ষেটা আমার ভেজানো হয়ে গিয়েছে। এখন সর্ষেটা ভেজানো থাক, ততক্ষণে আমি মাছটাকে মাখিয়ে নিই। প্রথমেই দেখো আমি মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি মাছে দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ, নুন দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাছটাকে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে পেস্টটা করে নেব। ওই যে সর্ষেটা ভিজিয়ে নিয়েছিলাম, এখন এটাকে পেস্ট করে নেব। সর্ষে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো পোস্ত। এরপরে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। তোমাদের যেমনটা ঝাল প্রয়োজন তোমরা সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা এখানে আমি দিয়ে দিচ্ছি যতটা লাগছে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু সরিষার তেল। এরপরে জল দিয়ে পেস্ট করে নেব। তোমরা চাইলে শিলনোড়াতে পেস্ট করে নিতে পারো। আর হ্যাঁ, তোমরা যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখো তো পেজটিকে অবশ্যই একটা ফলো করে দিও। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে পেস্ট করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ আর অল্প একটু জল দিয়েছিলাম, দিয়ে ভালো করে একটা সুন্দর মিশ্রণ তৈরি করে নেব। তো দেখো মিশ্রণটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন একটা টিফিন কৌটো নিয়েছি, এর মধ্যে এখানে পুরোটা প্রথমে দেব না, প্রথমে অর্ধেকটা দিয়ে দেব। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবে যে মিশ্রণটা যেন একদম পাতলা না হয়ে যায়। তো এরপরে এখানে দেখো দিয়ে দিচ্ছি এক এক করে মাছগুলো। সব মাছগুলোকে দিয়ে দিয়েছি। দেখো এখন দিয়ে দেবো যে অর্ধেক মিশ্রণটা রেখেছিলাম সেই অর্ধেক মিশ্রণটা এবার মাছের ওপরে দিয়ে দেবো। এখন দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল দিয়ে একটু চামচ দিয়ে ভালো করে মিক্স করে নেব।
তো দেখো মিক্স করা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। তো ফাইনালি সব মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন টিফিন কৌটোর ঢাকনা বন্ধ করে 25 মিনিট গ্যাসে হতে দেব। প্রথম 10 মিনিট গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে জলটাকে ভালো করে গরম করে নেব। তারপরের 15 মিনিট গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে হতে দেব। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকে তো অবশ্যই একটি সাবস্ক্রাইব, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবারও দেখাবে নতুন ভিডিওতে। টাটা।